মঞ্চে যারা বিশিষ্ট ব্যক্তি যারা আছেন তাদেরকে শ্রদ্ধা, এবং যারা সামনে প্রিয় ছাত্রছাত্রী তাদের স্নেহ। আমার পেশা একটু অন্য ধরনের, ঠিক সেই কারণে এই ধরনের পরিবেশে এলে পারে মানে কখন কখন জানি না যে আমার বয়স এত বেড়ে গেছে যে একেবারে ছোটবেলার কথাই মনে পড়ে। এই সামনে বসে আমি একটা কথা ভাবছিলাম, আমার একজন খুব প্রিয় শিক্ষক ছিলেন, একটু অন্য ধরনের কথা বলবো, যে কথাগুলো আপনারা যেরকম বলেন আমি সেরকম ভাবে বলতে পারবো না, একটু অন্যরকম ভাবে বলতে চাই, এদের সঙ্গে একটু ইন্টারাকশন করতে চাই। তো এক শিক্ষক আমার খুব প্রিয় বাংলার শিক্ষক, তো কি করে বাংলা পড়তে হয় উনি ক্লাসে আমাদের শিখিয়েছিলেন। বাংলার গদ্য বাংলার পদ্য এগুলো পড়তে খুব বেশি ভালো লাগতো না, কিন্তু ঠিক কিভাবে পড়তে হয় উনি শিখিয়েছিলেন, তারপর থেকে আমাদের আগ্রহ তৈরি হয়েছিল। তো মাস্টারমশাই যেদিন রিটায়ার করে চলে যাচ্ছেন সেদিন সভাতে একটা অসাধারণ কথা বলে গেলেন। সেই বয়সে এর মানে বুঝতে পারিনি, কিন্তু আজকের দিনে তার মানে বুঝতে পেরেছিলাম। তা আজকে সেই কথাগুলো তোমাদের সামনে আমি আর একটু শেয়ার করি। উনি বললেন যে ধরা যাক এই সারা আমরা যখন বড় হব, যত দিন যাবে তত প্রত্যেকটা মানুষের সম্মুখে সমস্যা থাকবে, ভেঙে পড়বো। তো এর সমাধানের সহজ এবং প্রধান উপায় হচ্ছে যে ঘটনা আছে সে ঘটনার পিছনে দুটো প্রশ্ন করবে। প্রশ্ন করবে কি হলো এটা আর কেন হলো, তাহলে দেখবে অনেক উত্তর পাওয়া যাবে। তো তখন হয়তো জাস্ট কথাটা মনে রেখেছিলাম, অল্প বয়স, আজকের দিনে দাঁড়িয়ে মনে করি যে কত বড় মহান কথা বলেছিলেন। স্কুলে পড়তে পড়তে অনেক কিছু অন্যরকম মনে হয়। যেমন একটা উদাহরণ দিই মাস্টারমশাই, যে যেমন জমির কাগজ দেখে বা জমির ম্যাপ দেখে কিন্তু জমি চেনা যায় না। জমির কাগজ এবং ম্যাপের সঙ্গে যদি জমির কাছে গিয়ে মেলানো যায় তবে চেনা যায়। ঠিক সেই রকম ভাবে লেখাপড়া যদি শুধু বই পড়া যায় তাহলে কিন্তু পুরোটা আসে না, জীবন দিয়ে উপলব্ধি করতে হয়। আমাদের অনেক গোলমাল পড়াশোনা আছে, গোলমালের পড়াশোনা। ধরা যাক আমরা ক্লাস 7-এ পড়েছি, একজন ব্যক্তি স্টেট ব্যাংক থেকে সুদে 11% সুদে টাকা নিল। খ একজন ব্যক্তি সে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে 11.5% হারে সুদে টাকা নিল। আর গ একজন ব্যক্তি সে খগেন নামক একজন ব্যক্তির কাছ থেকে 12% হারে সুদের টাকা নিল। 5 বছর পরে যদি আমি 1000 টাকা সুদ টাকা নিই, মূলধন নিই, 5 বছর পরে কাকে বেশি সুদ দিতে হবে? এই ক্লাসে এই অঙ্ক করার পর আবার বাড়িতে গিয়ে আমরা শেখাচ্ছি সুদ হারাম।
খুব গোলমেলে পড়াশোনা লাগে। তাহলে খগেন নামের একজন ব্যক্তি তাহলে সুদ সে নিতে পারে। আমার অবচেতন মনে কিন্তু আমার কোথায় ঢুকে গেল যে না, আমাদের সমাজে সুদটা চলে এবং ব্যক্তি সুদও চলে। আবার ঠিক তার উল্টোটা বাড়িতে গিয়ে শেখাচ্ছি, তাহলে কোনটা বাচ্চা শিখবে? জীবন বিজ্ঞানে শুরু করলাম যে রুই মাছ কেমন দেখতে, বইয়ে লেখা যে রুই মাছ মাকুর মতন দেখতে। আমি এই স্টেজে জিজ্ঞেস করলাম মাকু কজন দেখেছেন বলুন দেখি। আমি দেখেছি, আমি যখন কলেজে পড়ি, শান্তিপুর কলেজে পড়তাম, শান্তিপুরে ওখানে ওই সুতোর কাজ হতো, সেইখানে মাকু দেখেছি। অথচ ইনফ্যান্ট থেকে শুরু করছে, বলছে মাকুর মতো রুই মাছ দেখতে। তাহলে একটা বাচ্চা ছেলে যে কোনোদিন মাকুই দেখেনি আর রুই মাছের জন্ম থেকে দেখছে, তার তুলনা হচ্ছে একটা অজানা জিনিসের সঙ্গে। এও কি সম্ভব? বরঞ্চ উল্টোটা হওয়া উচিত যে মাকুটা কেমন দেখতে, রুই মাছের মতন দেখতে। তো বলছি যে এই যে পড়াশোনার মধ্যে বড় গোলমেলে আছে, আমরা সদা সত্য বলিবে, সদা সত্য বলিবে এই বলে দ্রুত পঠন বই পড়ে কিন্তু সদা সত্য বলা যায় না। জীবন দিয়ে উপভোগ করাতে হয় প্রতিটা সেকেন্ডে, প্রতিটা জায়গাতে। আমি ছোটবেলাতে দ্রুত পঠনের বই পড়ার পরে কিছু কিছু জিনিস বাইরের জিনিসের সঙ্গে একটু সমতা রাখতে হয়, যে সাংস্কৃতিক প্রোগ্রাম, কালচারাল, এতে সমৃদ্ধ হওয়া যায়, অন্য ধরনের বই পড়া। তা আমিও ডিবেট করেছি অনেকবার। ক্লাস 7-এ যখন প্রথম ডিবেট করি তখন আমার বিষয় ছিল ছাত্রানাং অধ্যানাং তপ। আজকে একটা ডিবেট করেছিলাম গণতন্ত্র নিয়ে। এই সমস্ত সভাতে বিশেষ কিছু কেউ শুনতে চায় না, আলোচনার মরশুম না, এটা আলাদা জায়গা। জাস্ট এমনি সুযোগ পেলাম বলে দিলাম। তো যাওয়ার আগে আমাদের সমাজ বহুত গোলমেলে আছে, যত বড় হবে তত বুঝতেও পারবে। স্ট্রাগল স্ট্রাগল পৃথিবীতে শুরু হয়েছিল যখন মানুষ প্রথম, আমার ব্যক্তিগত মতামত মনে হয় আর কি, পৃথিবীতে মানে সবচেয়ে মারাত্মক মারাত্মক আবিষ্কারের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যদি বলি, আগুন আবিষ্কার, মানুষের দুই হাতের ব্যবহার এবং চাকা আবিষ্কার মনে হয় গুরুত্বপূর্ণ আবিষ্কারের মধ্যে অন্যতম। সেই চাকা কিন্তু আজও চলছে, স্পিড স্পিড স্পিড। এখন নেটের স্পিড 5G পরেও কিন্তু আমাদের কষ্ট হচ্ছে না, মানে আরো স্পিড চাই, কিন্তু তার সূত্রপাত কিন্তু সেই চাকা থেকে। আরো স্পিডে যেতে হবে, আরো স্পিডে যেতে হবে, তো আরো চলতে হবে। আর সমাজের অনেক রকমের গন্ডগোল আছে, এটা তোমরা বুঝবে না। তো একটা সবার জন্য একটা গল্প বলি লাস্ট, নিজের নিজের মতন করে মানে করে নেন, আপনারাও একটু মানে করে নেন নিজের মতন করে। তো এক গৃহস্থের একটা মোরগ ছিল, তো মোরগটাকে খুব ভালোবাসতো, কিন্তু বাঁশবনের পাশে কিন্তু লোকটার বাড়ি। তো বাঁশবনেও ছিল শেয়াল, তো শেয়ালের তককে তককে আছে মোরগ কবে ধরা যায়।
শেয়ালও কিন্তু জানতো যে মোরগ ধরা এত সহজ নয়, আর গৃহস্থও জানতো যে আমি যদি একটু অসতর্ক হই তাহলে কিন্তু মোরগটা ধরা পড়ে যাবে। এইভাবে চলতে চলতে এক ফাঁকে কিন্তু এক শেয়াল, ওই শেয়ালটা মোরগটা কিন্তু ধরে নিয়েছে। মোরগ ধরে কিন্তু দৌড়, গৃহস্থ টের পেয়েছে আমার মোরগ তো শেয়াল ধরে নিয়েছে, গৃহস্থও কিন্তু পিছন পিছন দৌড়চ্ছে। দৌড়তে দৌড়তে এক টাইমে কিন্তু শেয়াল জানের ভয়ে মোরগটা রেখে পালালো। তখন বেচারা মোরগটাকে নিয়ে এসে দেখছে মোরগটা প্রায় মরণাপন্ন, খুব ভালোবাসে। তো গৃহস্থ দেখছে এটাকে নিয়ে কি করা যায়। তো গৃহস্থ ভাবছে বেস্ট উপায় হচ্ছে জবাই। তো গৃহস্থ ছুরি নিয়ে এসে মোরগকে জবাই করতে যাচ্ছে। তখন মোরগ মানুষের ভাষায় বলে উঠল, বনের পশু ছিল, পর ছিল, সেও আমার ভালো, আমার গৃহস্থ হয়ে আমার গলায় ছোড়া দিল। সকলকে ধন্যবাদ, তোমরা বড় হও, স্কুলের সমৃদ্ধি কামনা করি আরো।
অসাধারণ সত্যি।